ও অস্থির হয়ে পড়েছে, এমন বলে না, অস্থির হয়ে গিয়েছে।
ভিডিও কর। আসো আসো আসো।
এই যে এটা হলো নিচের দিকে, মানে আছলা নিচের দিকে পড়বে, এটা নিচের পাশে বলে।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের মধ্যে সকলকে স্বাগত। গলার অবস্থা খুব খারাপ, কারণ আজকে ভেবেছিলাম যে ভিডিও করবো না, তাও করছি একটু, কারণ এখন যাচ্ছি একটু ঘুরতে। তো চলো, কালকে বিয়ে বাড়ি গিয়ে গলার অবস্থা খুব প্রচণ্ড খারাপ। তো ভিডিওটি স্টার্ট করা যাক, আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। এখন বেরোবো একটু ঘুরতে। আর আজকে আমাদের 10 বছরের অ্যানিভার্সারি, 10 বছর পূর্ণ হলো। এখন একটু বেরোবো, তোমাদের দাদার সাথে একটু ঘুরতে যাবো।
দেখো ঘুরতে নিয়ে গেছিলো বাড়ি থেকে কিছুটা দূরে, প্রায় ওই বাহাদুরপুর টু মানে খড়ের ব্রিজ দেখাতে নিয়ে গেছিলো। খড়ের ব্রিজে বিকালবেলা এদিকটাই ভালো লাগে যেতে বেশ, আর সূর্যর অস্ত যাওয়াটা মানে দেখতে ভালো লাগে। আর তো খড়ের নদীটা তো বিকালবেলায় শান্ত স্নিগ্ধ কি সুন্দর লাগে দেখতে। দিয়ে ওইদিকেই নিয়ে গেছিলো একটু ঘুরে, তারপরে একটু কেনাকাটি করে বাড়ি।
এখানে
কি সুন্দর রাস্তা হয়ে গেছে গো,
হ্যাঁ,
সুন্দর হয়ে গেছে। কত চড়া এইভাবে দাঁড়ানো যাবে না। এই যে করে নদী, করে ব্রিজ এটা।
দেখো চলে এসেছি বাড়িতে, আর তখন গলার জন্য ভিডিও করতে একদম পারছিলাম না, ভয়েস দিতে পারছিলাম না। এখন এই যে পরে ভিডিওটা আপলোড করার সময় এখন ভয়েস দিচ্ছি। আর এখানে ঢাকেশ্বরী থেকে আমাদের দিয়েছিল মিষ্টি।
কি করেছি এগুলো?
বসে কাজ নেই, সেগুলো করেছে।
হ্যাঁ না, ওরকম বলছো না, এটা মানুষ।
হুম, সেটা মানে যেগুলো কাগজ কেটে কেটে আমরা ছিলাম না, এগুলো করেছে।
এই আমাদের অ্যানিভার্সারি গিফট, ও হাতে করেছে, নিজে হাতে। না বড় ভিডিওতে। আর ওটা তো ওই ইয়েটা দেখি না, এই যে দেখি তারপর সন্ধ্যা দিয়ে আসি, সন্ধ্যা লেগে গেছে। নিচে আটকে চলে এসছে, নিচে তার সন্ধ্যা দিয়ে উপরে চলে এসেছি। আর আজকে মানে একদমই কথা বলতে পারছি না, তার জন্য ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু একটু করলাম আবার লাস্টে। তখন দাদা বললো সন্ধ্যা দেবো, গোপালকে শয়ন দেবো, তারপর নিচে যাবো। মামামের সব মানে পরপর পড়া আছে আজকে, স্যার আসবে। দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, শয়ন দেবো।
আর দেখো সন্ধ্যেবেলায় হঠাৎ করে তোমাদের দাদার বন্ধুরা চলে এসেছিলো। আর অ্যানিভার্সারি উপলক্ষে প্রত্যেকবারই ওরা আসে কেক নিয়ে, মালা নিয়ে, মালা নিয়ে।
কই দেখি।
তারপরে
হ্যাঁ, পড়িয়ে দাও ভিতর দিয়ে। হ্যাঁ, এই তো।
ব্যাস, এবার এদিকে এদিকে তাকাও।
ওই তো দেখো, মালা করবে না, কি অবস্থা, এইভাবে হয় নাকি?
রাজীব, তুমি এবার চাও, এদিকে চাও, দাঁড়াও, রাজীব চাও, দেখি দেখি দেখি।
মালাও পড়াতে পারছে না। বল দুর্গা, বল।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
হ্যাপি অ্যানিভার্সারি টু বাবা মা বলতে হয়। নাও, খাইয়ে দাও। ও অস্থির হয়ে পড়েছে, এও বলে না, অস্থির হয়ে গিয়েছে।
ভিডিও কর আসো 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 আসো।
ওরা চলে গেল বাড়িতে। তারপরে রাতের ডিনারে এখন 9টা 9:30 মনে বাজে, 9টার দিক।
চলে এলাম তরকা রুটি
ডিনারে যে আমাদের প্রিপারেশন হচ্ছে, তড়কা আনা হয়েছে, তড়কা।
এই মাকে খেতে দিচ্ছি, শাশুড়ি মাকে দেবো খেতে, মেয়ে খাচ্ছে, আর আমি তো রুটি খাবো না, আমি ভাত খাবো রাতে আজকে, তার সাথে লঙ্কা পেঁয়াজ। কি আছে? অল্প দাও মা, কোনো ঝাল লাগবে, একটুখানি দাও, ওকে দিতে হবে না, বেশি খেয়েছো। এই যে চলে এসেছি গিফটগুলো নিয়ে। আর দেখো সব থেকে সুন্দর গিফট। এই যে তোমাদের দাদার বন্ধু আসলো, বন্ধু দিয়ে গেল, বন্ধু বান্ধব এসেছিল, বেস্ট ফ্রেন্ড।
এই অ্যালবামটা ক্যালেন্ডার অ্যালবাম, এটা আমাদের 2 বছর আগেকার অ্যানিভার্সারি। প্রত্যেকবার ওরা আসবে, মালা বদল করাবে প্রত্যেকবার। দেখবে এই যে এইটা তোমাদের দাদার ফটোটা বদমাইশি করে তুলিয়েছিল আমাদের পাঁচ মাথা ওর জগদ্ধাত্রী পুজো হয় তখন এটা সাজিয়েছিল, গাড়ির উপর বসিয়ে তুলেছিল, সাইকেলের উপর, সাইকেলের পিছনে কেমন রিক্সা টাইপের, ওর উপর বসিয়ে ছবিটা তুলিয়েছিল। এই যে এখানে আমার পুচকোর ছবি,
জিলিপি খাচ্ছে,
জিলিপি খাচ্ছে, এটা অন্নপ্রাশনের দিন ওর। এই যে আমার সোনামার, এটা আমার বোনের বিয়েতে সোনামার ছবি। এই সুন্দর অ্যালবামটা দিয়ে গেছে, মানে calendar, sorry calendar, album calendar. যাই হোক, এই যে এটা এবারে পিকনিকে সোনামার ছবি তুলেছিল আঙ্কেল, ছবি তুলেছিল সেটা।
র্যাকেট খেলছিল, র্যাকেট খেলছিল। দেখো ককটা কত সুন্দর লাগছে কিন্তু।
এই ছিল। তো এইটা দিয়েছে আমাদের পচা দাদা, যেটা সকালবেলা প্রতিদিন বুনুকে নিয়ে থাকে, ও দিয়েছে আমাকে।
দেখো কালারটা।
খুব সুন্দর হয়েছে। আর এই যে আমার ছোট বোন দিয়েছে আমাকে এই শাড়ি, এই লাল সাদা এই জামদানিটা দিয়েছে। এই যে এই শাড়িটা ছোটো বোন এখন এগুলো অনলাইনে করে ব্যবসা, আর এই শাড়িটা ও আমাকে দিয়েছে। আমি সকালবেলা আনন্দমেলায় পরে পুজো দিতে যাওয়ার জন্য দিয়েছে, প্রত্যেকবার যাই। আর এবার আর শরীরটা খারাপ বলে আমি আর গেলাম না, মানে এত গলা বসে সকালবেলা আমি কথাই বলতে পারছিলাম না। এই সুন্দর শাড়িটা বোন আমাকে গিফট করেছে, এটা অন্যদিন পরে নেবো একদিন। আর এই শাড়িটা দিয়েছে তোমাদের দাদা। এই যে এই যে আর এই কালারের শাড়ি ছিল না এই কালারটা, খুব ভালো লাগলো একবার দেখাতে আমার চয়েস হয়ে গেল। দেখো ডুয়াল টোন, দেখো শাড়িটা ভিতরটা এই কালারটা এক কালার, আর এটা হলো এই যে এটা হলো নিচের দিকে, মানে আঁচলা নিচের দিকে পড়বে, এটা নিচের পার্সেন্ট পড়বে। আর এই যে উপরের দিকে এরকম, আর এই ভিডিও করতে করতে উঠে গেল, দেখো দেখো সিন দেখো, এই যে শাড়িটা পুরো এরকম, এটা উপরের দিকে পড়বে, আর এই যে এটা নিচের দিকে, আর এটা হলো আঁচলা। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আসো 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 আসো। গুড মর্নিং, ঘড়িতে 7:30 বাজে। কালকে তো ভিডিওটা শেষ করা হয়নি, আর ভিডিওটা এখন শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো একটু ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে, পরদিন। Tata, bye bye.